একটি বস্তুকে খাড়া উপরের দিকে কত বেগে নিক্ষেপ করলে দশ সেকেন্ড পর দিতে হবে? এই কোশ্চেনটি আমাদের যশোর বোর্ড দুই হাজার একুশ সালে আসছে, এছাড়াও অনেকবার আসছে। আমরা এটাকে শর্টকাটে সলভ করব। তাইলে নিচ থেকে উপরের দিকে যদি কোনো কিছু নিক্ষেপ করা হয় এবং তার পতিত বেগ নির্ণয় করতে বলে, তাইলে আমরা যেই সময় আছে এই সময় মানে এটার অর্ধেকের সাথে দ্বিগুণ করে দিব। এখানে যেই সময়টা আছে তার অর্ধেকের সাথে, তাইলে এখানে আছে হচ্ছে কত দশ, দশের অর্ধেক কত পাঁচ, গুণ হচ্ছে জির মান গ্র্যাভিটি কত নাইন পয়েন্ট এইট। এই দুইটা যদি আমরা ক্যালকুলেটারে গুণ করি তাহলে আমাদের উনপঞ্চাশ হবে, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে অ্যান্সার কি বি। তোমরা যদি এই কোশ্চেনটি বুঝে থাকো তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে দাও যাতে পরবর্তীতে দেখতে পারো। এবং তোমরা যারা এই থুলিয়াম স্কুলের পেজে নতুন আছো তারা এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের ম্যাথ পেতে চাইলে এবং বিজ্ঞান পেতে চাইলে আমার পেজের সাথে লাইক এবং ফলো দিয়ে থাকো। আর বোর্ডে দেওয়া এই কোশ্চেনটি সলভ করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও।